এবার ইসরায়েলের সামনে ভয়ঙ্কর দুঃস্বপ্ন, হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইয়েমেনে আবারও ইসরায়েলের বিমান হামলা। এবার এক রাতেই ইউক্রেনে দুইশো ছিয়ানব্বইটি ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়া। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে ন্যাটোর সম্প্রসারণ বন্ধের শর্ত পুতিনের। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার হুমকি জার্মানির। এদিকে ইউক্রেন যুদ্ধের মধ্যে বাল্টিক সাগরে বড় ধরনের নৌমহড়া রাশিয়ার। এবার ইউক্রেনে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ডোনাল্ড ট্রাম্পকে তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলের সামনে ভয়ঙ্কর দুঃস্বপ্ন, হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। যুদ্ধের আগুন যখন ইয়েমেনের আকাশে দাউ দাউ করে জ্বলছে, তখন হুতি বিদ্রোহীরা ইসরায়েলকে এক হট সামারের দুঃস্বপ্নের হুমকি দিয়ে গোটা মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার পারদ চড়িয়েছে। বুধবার সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ইসরায়েলি বিমান হামলায় তীব্র ক্ষোভ আর প্রতিশোধের আগুন নিয়ে হুতির শীর্ষ রাজনৈতিক নেতা মাহাদি আল মাসাদ ঘটনাস্থল পরিদর্শনের পর হুঙ্কার দেন, আমরা পিছু হটব না, আত্মসমর্পণ করব না, গাজায় ফিলিস্তিনিদের প্রতি আমাদের সমর্থন অটুট থাকবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে মাহাদি আল মাসাদ হুঁশিয়ারি দেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম। আশ্রয় কেন্দ্রেও কেউ নিরাপদ থাকবে না, এমনকি বেনগুরিয়ন বিমানবন্দরের ফ্লাইটও ঝুঁকিতে পড়তে পারে। গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইয়েমেনে ইসরায়েলের এটি এটি ছিল দশম হামলা। এর আগে সিমেন্ট কারখানা, জ্বালানি অবকাঠামো ও বন্দর এলাকাগুলোকেও লক্ষ্যবস্তু করেছে ইসরায়েলি বাহিনী। এই হামলাগুলো ইয়েমেনের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার এক সুদূর প্রসারী কৌশল বলে মনে করা হচ্ছে। তবে ইসরায়েলের এই হামলাগুলোর কার্যকারিতা নিয়ে খোদ ইসরায়েলের অভ্যন্তরীণ মহলে সমালোচনা বাড়ছে। দেশটির সংবাদ মাধ্যমগুলো বলছে, এই হামলাগুলো হুমকি দমাতে পারেনি, বরং তাদের প্রতিশোধের আগুনকে আরো উস্কে দিয়েছে। এদিকে ইয়েমেনে আবারও ইসরায়েলের বিমান হামলা। ইসরায়েলি সেনাবাহিনী বুধবার জানিয়েছে, তারা এক মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো ইয়েমেনের সানা বিমানবন্দরে হুতিদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে হুতি ইসরায়েলে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার পর এই হামলা চালানো হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে এতে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। সানায় তাৎক্ষণিকভাবে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি।
ইসরায়েল শেষবার ছয় মে সানা বিমানবন্দরে হামলা চালিয়েছিল। বিমানবন্দরের টার্মিনাল ধ্বংস করেছিল, রানওয়েতে গর্ত তৈরি করেছিল। সতেরোই মে সানাগামী কিছু ফ্লাইট পুনরায় চালু হয়েছিল, সূত্র এপির। এবার এক রাতে ইউক্রেনের দুইশো ছিয়ানব্বইটি ড্রোন ভূপাতিত করার দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা মঙ্গলবার রাতে দুইশো ছিয়ানব্বইটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে, যার মধ্যে প্রায় চল্লিশটি ড্রোন মস্কোর দিকে ধেয়ে আসছিল। ইউক্রেনের ড্রোন হামলার ফলে বেশ কয়েক ঘন্টা বিমান চলাচল ব্যাহত হয়েছে বলে জানায় রাশিয়া। বুধবার এ তথ্য জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, মঙ্গলবার রাতে বিমান বিধ্বংসী প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে দুইশো ছিয়ানব্বইটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। গত রাতের হামলাকে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে সংঘাত শুরু হওয়ার পর থেকে কিয়েভ কর্তৃক চালানো সবচেয়ে বড় হামলাগুলোর মধ্যে একটি বলে জানায় প্রতিরক্ষা মন্ত্রণালয়, সূত্র এপির। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে ন্যাটো সম্প্রসারণ বন্ধের শর্ত পুতিনের। ইউক্রেন যুদ্ধ বন্ধে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সম্প্রসারণ বন্ধের লিখিত প্রতিশ্রুতি ও কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহারের শর্ত দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার রুশ সরকারের ঘনিষ্ঠ তিনটি সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, পুতিন চান পশ্চিমা দেশগুলো নিশ্চিত করুক যে পূর্ব দিকের দেশগুলোকে ন্যাটোতে অন্তর্ভুক্ত করা হবে না। এছাড়া ইউক্রেন, জর্জিয়া ও মলদোভাকে ন্যাটো সদস্য পদ থেকে বাদ দেওয়ার নিশ্চয়তাও চাচ্ছেন পুতিন। সূত্রগুলোর একজন বলেছেন, পুতিন শান্তি চান। ওই সূত্র জানিয়েছে, নিজের শর্তে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না হলে ইউরোপ এবং কিয়েভকে সামরিক অগ্রগতির মাধ্যমে পুতিন দেখাতে চান যে ভবিষ্যতের শান্তি হবে আরো কঠিন ও ব্যয়বহুল। ক্রেমলিন এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানালেও আগেও বহুবার বলেছে, ইউক্রেন যুদ্ধের মূলে রয়েছে ন্যাটো সম্প্রসারণ ও পশ্চিমাদের সহযোগিতা। অন্যদিকে ইউক্রেন বরাবরই বলেছে, ন্যাটোতে যোগ দেওয়ার আকাঙ্ক্ষা রাশিয়া ঠেকাতে পারবে না। ন্যাটো পূর্বে বলেছে, তাদের ওপেন ডোর পলিসি রাশিয়ার দাবির জন্য বন্ধ করা হবে না। তবে এবার জোটটি এ বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিক দিনগুলোতে পুতিনের প্রতি বিরক্তি প্রকাশ করে বলছেন, কিয়েভের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনায় অনাগ্রহ দেখিয়ে আগুন নিয়ে খেলছেন রুশ নেতা। এবার ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার হুমকি জার্মানির। ইসরায়েলের উপর অনির্দিষ্ট নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ওয়াদেফুল। মঙ্গলবার এক সাক্ষাৎকারে তিনি সতর্ক করে বলেছেন, মানবাধিকার লঙ্ঘন হয় এমন কোনো কাজে ব্যবহারের জন্য বার্লিন এখন থেকে আর অস্ত্র রপ্তানি করবে না। ওয়াদেফুল বলেন, গাজায় নিরবিচ্ছিন্ন ইসরায়েলি বিমান হামলা এবং ত্রাণ অবরোধ সেখানকার মানবিক পরিস্থিতিকে অসহনীয় করে তুলেছে।
জার্মানি ঐতিহাসিকভাবে ইসরায়েলকে সমর্থন করে আসলেও এটাকে তেল আবিবের রাজনৈতিকভাবে ব্যবহার করা ঠিক নয়। তিনি আরও বলেন, ইহুদি বিদ্বেষ দমনে এবং ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব ও নিরাপত্তা নিশ্চিতে জার্মানি অঙ্গীকারবদ্ধ। তবে এই সমর্থনকে কাজে লাগিয়ে গাজায় যে সংঘর্ষ বর্তমানে চলছে সেটা গ্রহণযোগ্য নয়। আমরা আসলে এমন একটা অবস্থায় আছি, খুব ভেবেচিন্তে পরবর্তী পদক্ষেপ নিতে হবে। একই দিন ফিনল্যান্ডে এক সম্মেলনে জার্মান চ্যান্সেলর মার্জ বলেন, হামাসকে পরাস্ত করার অজুহাত দিয়ে গাজায় সাম্প্রতিক বিমান হামলা আর মেনে নেওয়া যাচ্ছে না। জার্মান চ্যান্সেলর বলেন, হামাসের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইতে নেমে ইসরায়েল যা করছে তাতে সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছেন, এটা কখনোই অভিপ্রেত নয়। এদিকে ইউক্রেন যুদ্ধের মধ্যে বাল্টিক সাগরে বড় ধরনের নৌমহড়া রাশিয়ার। ইউক্রেন যুদ্ধের মধ্যে বাল্টিক সাগরে বড় ধরনের নৌমহড়া শুরু করেছে রাশিয়া। মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছে বিভিন্ন রুশ গণমাধ্যম। প্রতিবেদনগুলোতে উল্লেখ করা হয়, অন্তত বিশটি যুদ্ধজাহাজ ও তিন হাজার সেনা অংশ নিয়েছে মহড়ায়। সাথে ছিল বোমারু বিমান, ফাইটার জেট ও হেলিকপ্টার সহ পঁচিশটি আকাশযান। রুশ কর্তৃপক্ষ জানায়, ড্রোন সহ শত্রুপক্ষের হামলা মোকাবেলায় নিজেদের সক্ষমতা যাচাইয়ে এই মহড়ায় আয়োজন করেছে রুশ সেনারা। সেই সাথে মহড়ার একটি ভিডিও ফুটেজও প্রকাশ করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এর আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে গত তিন বছর ধরেই নিয়মিত সামরিক মহড়া চালাচ্ছে রাশিয়া। বিভিন্ন সময় তাদের এই তৎপরতা যুক্ত হয়েছে চীন ও ইরানের মতো দেশগুলো। এবার ইউক্রেনে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। ইউক্রেনের পূর্ব অঞ্চলীয় সুমি অঞ্চলে আক্রমণ চালানোর জন্য রাশিয়া পঞ্চাশ হাজারেরও বেশি সেনা জড়ো করেছে বলে অভিযোগ করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এছাড়া চীন রাশিয়ার অস্ত্র শিল্পে সহায়তা করছে বলে অভিযোগ করেছে ইউক্রেন। খবর রয়টার্সের। মঙ্গলবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, আক্রমণের জন্য রাশিয়া তাদের সেরা কিছু বাহিনী মোতায়েন করেছে, কিন্তু তারা যেন বড় ধরনের হামলা চালাতে না পারে সেজন্য কিয়েভ পদক্ষেপ নিয়েছে বলে দাবি করেন তিনি। জানা গেছে, রাশিয়া তাদের গ্রীষ্মকালীন আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে বলে মনে হচ্ছে। অপরদিকে কিয়েভ মস্কোর একটি খসড়া সমঝোতা স্মারকের জন্য অপেক্ষা করছে, যেটিতে যুদ্ধবিরতি আলোচনা এগিয়ে নিতে তাদের শর্তগুলো উল্লেখ করা থাকবে। সুমি অঞ্চলের অবস্থান রাশিয়ার কুরস্ক অঞ্চলের সীমান্তের অপর পাশে। এর আগে রাশিয়ার এই কুরস্ক অঞ্চল দখল করে নিয়ে কয়েক মাস তা ধরে রেখেছিল ইউক্রেন। এদিকে ডোনাল্ড ট্রাম্পকে তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি। ইউক্রেন যুদ্ধ নিয়ে ভ্লাদিমির পুতিনের সমালোচনা করায় রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি দিয়েছেন। ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, যুক্তরাষ্ট্র মেদভেদেভের এই মন্তব্যকে বেপরোয়া বলে আখ্যায়িত করেছে। তবে দুই পরাশক্তির মধ্যে বাকযুদ্ধ আরো চড়া হয়ে উঠলেও প্রকাশ্য এই সংঘাতের মধ্যে কূটনৈতিক যোগাযোগ চলছে বলে ইঙ্গিত মিলেছে। বুধবার মস্কোয় একটি নিরাপত্তা সম্মেলনে মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের উপস্থিতি ছিল বিরল ঘটনা।
গত সপ্তাহে ট্রাম্প পুতিনকে পাগল বলে অভিহিত করলেও এই পাল্টাপাল্টি মন্তব্যের সূচনা হয়। এরপর মঙ্গলবার ট্রুথ সোশ্যালে নিজের পোস্টে ট্রাম্প লেখেন, ভ্লাদিমির পুতিন বুঝতে পারছেন না, আমি না থাকলে রাশিয়ার জন্য বহু ভয়াবহ ঘটনা ঘটত, আর আমি বলছি সত্যি ভয়াবহ। তিনি আগুন নিয়ে খেলছেন। মেদভেদেভ দুই হাজার আট থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন এবং বর্তমানে শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা। ট্রাম্পের মন্তব্যের জবাবে তিনি লেখেন, আমি কেবল একটি সত্যিকার ভয়াবহ জিনিস জানি, তৃতীয় বিশ্বযুদ্ধ। আশা করি ট্রাম্প এটা বুঝবেন।